আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসমাম আহমেদ, বর্তমানে পড়ালেখা করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে। এছাড়া হচ্ছে আমি সেকেন্ড টাইম অ্যাডমিশন দিছিলাম। সেকেন্ড টাইম অ্যাডমিশন আমার রংপুর মেডিকেল আসছিল। তো সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়ে আমি কথা বলার ছোটখাটো একটু অধিকার হলেও রাখি। মেইনলি আমার আজকের টপিকটা হচ্ছে সেকেন্ড টাইম স্ক্যাম। যারা যারা সেকেন্ড টাইম মেডিকেল প্রিপারেশন নিবা তাদের জন্য এই ভিডিওটা দেখা ফরজ। কিছু একদম রিয়াল ট্রুথ আমি তোমাদেরকে জানাবো, যে জিনিসটা অ্যাকচুয়ালি তোমার জানা উচিত as a second timer. First of all কথাটা দেখো, সেটা হচ্ছে fix your goal first. First and foremost, তোমরা এই মুহূর্তে আইসে একটা দোটানায় পড়ে গেছো। সামনে তোমার এগ্রি আছে, রাজশাহী সি আছে, জিএসটি আছে, এখন এরপরে হচ্ছে তোমার সেকেন্ড টাইম প্রিপারেশন। তো তোমার চারপাশ দিয়ে তোমার কথা আসতেছে যে যে কোনো একটা জায়গায় সিট তোমার লাগবে, সিট না হলে কি হবে, এক বছর লস হয়ে যাবে, এই হয়ে যাবে, সে হয়ে যাবে, বিশাল প্যারা। ফার্স্ট অফ অল কথা হচ্ছে তুমি আসলেই সেকেন্ড টাইম এর জন্য সিরিয়াস কিনা। যদি সিরিয়াস হও তাহলে স্টার্ট ফ্রম now. এই agri, Rajshahi, GST just leave it. তুমি স্টার্ট এখনই করো সেকেন্ড টাইম, কারণ অলরেডি তোমার second time preparation offline শুরু হয়ে গেছে। এখন তুমি স্টার্ট করো, এইটাকে তুমি মেইন রাখো, এইটাকে তুমি মেইন রেখে বাকিগুলাটাকে তুমি সাব রাখো। বাকিগুলাটাকে তুমি কি করো, সাব করো। যে এগ্রি একটা সাব, তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ, সাথে সাথে এগ্রি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো, এগ্রি বিচিত্রটা অ্যানালাইসিস করো, একটু ম্যাথ করো, রাজশাহী সি ইউনিটের কোশ্চেন ব্যাংকটা সলভ করো, জিএসটি কোশ্চেন ব্যাংকটা সলভ করো, ঢাকা মাস্টার কোশ্চেন ব্যাংকটা, ভার্সিটি মাস্টার কোশ্চেন ব্যাংকটা সলভ করো। মেইন রাখতেছো কোনটাকে, সেকেন্ড টাইম প্রিপারেশনকে। যদি তুমি আসলেই সিরিয়াসলি সেকেন্ড টাইম মেডিকেলের চান্স পাইতে চাও, প্রিপারেশন সবাই নিবে, চান্স পাবে না, ঠিক আছে? কারণ সেকেন্ড টাইম প্রিপারেশনটা আবেগের বিষয় না। প্রথম প্রথম সবাই আবেগ দ্বারা শুরু করে, আস্তে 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 কাট হইতে থাকে, এক পর্যায়ে যায়। আর সেকেন্ড টাইম প্রিপারেশন দেখা গেছে 100 জন নিলে শেষ পর্যন্ত 10% যায় স্টুডেন্টটা নামে আসে, সংখ্যাটা নামে আসে। তুমি যদি ভাবো, স্টুডেন্ট ম্যাক্সিমাম ভুল করে কি, যে আমি আগে এগ্রি নেই, আচ্ছা এগ্রি হইলো না, মানলাম, রাত তোমার ভাগ্য খারাপ, রাজশাহী সি নিলাম হইলো না, জিএসটি নিলাম হইলো না। ম্যাক্সিমাম স্টুডেন্ট ভাই যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছে তারা ম্যাথ করে নাই, ম্যাথে তো এগ্রিতে 20 মার্ক, তাহলে এখন নতুন করে ম্যাথ করবা, Rajshahi C versus Rajshahi C GST. ভাবলাম যে তুমি এগ্রির পর প্রিপারেশন নিবা, এগ্রি হলো না, রাজশাহীর পর প্রিপারেশন নিবা, হলো না, জিএসটির পর প্রিপারেশন নিবা, প্রিপারেশন নিব যে আগে একটা জিএসটি একটা সিট কনফার্ম করে নি, এরপর আমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিব। তুমি মারাত্মক একটা ফাঁদে পড়বা, মারাত্মক একটা মারা খাওয়া ভাই। কারণ তোমার এই তিনটা ভার্সিটি হইতে হইতে অনেক টাইম, 2, 2.5, 3 মাস সময় চলে যাবে তোমার সেকেন্ড টাইম প্রিপারেশন থেকে। তুমি চিন্তা করো, 3 মাস is not a joke. So first of all কথা, তুমি যদি সেকেন্ড টাইম প্রিপারেশনের জন্য সিরিয়াস না হও তাহলে তুমি এগ্রি, রাজশাহী সি, জিএসটির জন্য জান প্রাণ দিয়ে পড়াশোনা শুরু করো। আর তুমি যদি সেকেন্ড টাইম প্রিপারেশনে সিরিয়াস হও, সেকেন্ড টাইম প্রিপারেশন এখন থেকেই স্টার্ট করো। আমি আমার সেকেন্ড টাইম ব্যাচে বারবার স্টুডেন্ট গুলাকে বলি যে তুমি যদি সিরিয়াস হও সেকেন্ড টাইম ব্যাচে আমার ব্যাচের যেই স্টুডেন্টগুলো আছে, আমি বারবার বলি যে তুমি যদি সিরিয়াস হও তাহলে এই সেকেন্ড টাইমকে মেইন রেখে তারপর তুমি নাও। অনেকে জাহাঙ্গীরনগর হয়েছে, অনেকে আলহামদুলিল্লাহ ডেন্টাল হয়েছে, সাস্ট হইলো অনেকের। এখন 2 নম্বর কথা সেটা হচ্ছে, আমি সবসময় এইটা হচ্ছে আমার মোটো, এটা আমার ব্যক্তিগত মোটো, আমার প্রতিষ্ঠানেরও মোটো, জানার জন্য নয় পরীক্ষার জন্য পড়ো। মেইন কথা তোমার পরীক্ষায় পারতে হবে, আইদার তুমি সেটা জানো আর না জানো, তোমার ওইখান থেকে নাম্বার তুলে আসতে হবে। যেই সেই বেসিক টেসিক নিয়ে যাইনা শুনে উদ্ধার করে ফেলাইতেছো, কিন্তু আউটপুট জিরো। এই জিনিসটা যখন যেই টপিকটা যে অধ্যায়টাই পড়বা সবসময় মাথায় রাখবা আমার মেইন টার্গেট পরীক্ষায়, এই অধ্যায় থেকে পরীক্ষায় কি প্রশ্ন আসতেছে, কি টাইপের প্রশ্ন আসতেছে, পরীক্ষায় এই প্রশ্ন দিলে আমি পারবো কি পারবো না, কনফিউশন হলে কি করবো, এইটা নিয়ে তোমাদের থিঙ্কিং নাই। তোমাদের থিঙ্কিং হচ্ছে খালি পড়া পড়া পড়া, এই ভাইয়া সেই ভাইয়া, এই কোচিং সেই কোচিং। আইদার আমি নিজের ব্যাচের স্টুডেন্টকে বলতেছি যে, আমার সেকেন্ড টাইম ব্যাচের স্টুডেন্টকে বলতেছি যে আমাকে তুমি বাইটে খাওয়াইলেও তোমার চান্স আমি তোমাকে পাওয়াই দিতে পারবো না, তোমাকে তোমার নিজেরই পড়তে হবে এবং সেটা হবে পরীক্ষা ওরিয়েন্টেড। 3 নম্বর আসো, one of the most most biggest trap, সেটা হচ্ছে RAT RACE. RAT RACE কি বিষয়টা বুঝো। তোমাদের অলরেডি সবগুলো অফলাইন কোচিং, বড় বড় কোচিং, অনলাইন কোচিং আমাদের সেকেন্ড টাইম ব্যাচ নিয়ে আসছে, আমিও নিয়ে আসছি, সহজ কথা। তো এখন সেই পুরনো গদ বাঁধা তুমি ক্লাস নিচ্ছ এন্ড আলটিমেটলি তোমার নো ইফিকেসি। কেন নো ইফিকেসি বললাম? ক্লাসের পর তুমি তো অলরেডি ফার্স্ট টাইম পড়ছো, তোমার একটা নলেজ আছে, ক্লাসের পর তোমার ওই অধ্যায়ে যে সমস্যাগুলো ছিল সেটা কি আদৌ সলভ হয়েছে? সে অধ্যায় ক্লাস, মেইন ক্লাসের টার্গেটটা কি? ক্লাসের পর আমার একটা অধ্যায় পড়তে সর্বোচ্চ 1 থেকে 1.5 ঘন্টা লাগবে এবং আমি সব পারবো, কিন্তু তোমার এখনো সমস্যা যে আমি সেকেন্ড টাইম আছে ফার্স্টে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস এক্সাম নিছি সবার, one of the most percentage around 70 to 80% স্টুডেন্টই 80+ নাম মার্ক তুলতে পারে নাই। কারণটা কি? কারণ তার ইফিকেসিটা কম ছিল, সে পড়ছে বাট পারে নাই, ক্লাস করছে কিন্তু ক্লাসে উপকার হয় নাই। এফিকেসি মানে হচ্ছে একটা অধ্যায়ের ক্লাস করার পর অধ্যায়ের যে সমস্যাগুলো তুমি ফেস করতে সেই সমস্যাগুলো সলভ হচ্ছে কিনা। আলটিমেটলি উত্তর হচ্ছে না, এবং তোমার কোনো আউটপুট হচ্ছে না, এবং তোমার একটা টাইম লস হতেছে, আলটিমেটলি তুমি সেকেন্ড টাইমও ফেল করতেছো। আমাদের সেকেন্ড টাইম যে কেন বেশি চান্স পায় না, কম চান্স পাওয়ার পার্সেন্টেজটা কম, সেটা হচ্ছে এই একটা কারণে, RAT RACE. ও দেখতেছে যে আরে আমার ফ্রেন্ড আমার কোচিং ভর্তি হইতেছে, আমারও কোচিং ভর্তি হওয়া প্রয়োজন, ক্লাস করতেছে, আমারও ক্লাস করতে প্রয়োজন। 2-2.5 ঘন্টার ক্লাস করার চাইতে তোমার বাসায় তুমি যদি ইফেক্টিভলি পড়ো সেটা বেশি উপকার দিবে। আমি নিজে যখন সেকেন্ড টাইম দিছি, আমি তখন কোনো কোচিং এ ক্লাস করিনি, আমি নিজেকে নিজে পড়াইছি, সহজ কথায়।
4 নম্বর পয়েন্টে আসো, সেটা হচ্ছে focus on your problem. Coaching তোমার প্রবলেম জানে না, আমি তোমার প্রবলেম চাই না। আমি সেকেন্ড টাইম ব্যাচে প্রত্যেকটা স্টুডেন্টকে পার্সোনালি যে বলতেছি যে তোমার এই অধ্যায়ে কি কি সমস্যা হচ্ছে, এখনো যদি তুমি ধরো ল্যাবরেটরি নিরাপদ ব্যবহারে যে কাচের সামগ্রী আছে, আমার আয়তনিক ফ্লাস্ক কখন ব্যবহার করব, কনিক্যাল ফ্লাস্ক কখন ব্যবহার করব, মেজারিং সিলিন্ডার কখন ব্যবহার করব, এটাই জানে না, বুরেট কখন, পিপেট কখন, এই যে ডিফারেন্সটা যে আমি 0.1 মোলার হাইড্রোক্লোরিক অ্যাসিড কোনটা কাঁচ বোতল কোনটা ইউজ করবো, এটা তো একদম স্পেসিফিক চুটকির ব্যাপার, কিন্তু এখনো তোমরা পারতেছো না। এখনো তোমার থিওরি কোনটা অনুকল্প, কোনটা তত্ত্ব, কোনটা সূত্র স্বীকার্য সমস্যা হইতেছে, এটা তোমার প্রবলেম। সো আমি আমার সেকেন্ড টাইম ব্যাচগুলোতেও ঠিক প্রবলেম ওয়াইজ ক্লাসটা করার চেষ্টা করতেছি। তুমি কোচিং করো, যেখানে ইচ্ছা সেখানে করো বা না করো, তোমার মেইন ফোকাস হচ্ছে তোমার প্রবলেম। কোন অধ্যায় সমস্যা সেটা আগে, অধ্যায়ের কোন টপিকে সমস্যা সেটা আগে, বারবার পড়ার পরও যেটা পারতেছি না সেটা আগে, এইটা হচ্ছে তোমার প্রায়োরিটি। আগে দেখবা যে কোন অধ্যায় সমস্যা, 2 নাম্বার হচ্ছে কোন টপিকের সমস্যা, 3 নাম্বার কোন টপিকটা তুমি বারবার পড়তেছো বা ভুলে যাচ্ছ, পারতেছো না, এইটা হচ্ছে তোমার নেক্সট থার্ড স্টেপের টপিক। এরপরে আসো 5 নাম্বার, 4 নাম্বার শেষ, 5 নাম্বার টপিক অ্যানালাইটিক্যাল হও। আমরা অ্যানালাইসিস বলতে আসলে কি বুঝি? চারটা জিনিস লিখছি, কি কি আসে এই অধ্যায় থেকে, বিগত মেডিকেল ডেন্টালে কি কি প্রশ্ন আসছে, এটার পার্সেন্টেজটা হচ্ছে আসার পার্সেন্টেজ বেশি, সেটা আমরা করবো হচ্ছে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস। এইটার উপরে কোনো কথাই নেই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে আসে নাই কি কি আসতে পারে ইম্পর্টেন্ট। আমাদের কোচিং পরীক্ষায় যাচ্ছে তাই বিভিন্ন টাইপের জঘন্য গাঞ্জাখড়ি কোশ্চেন দিবে এবং তুমি ওইটা নিয়ে মাথা ঘামাবা, সবসময় মাথা রাখবা। তোমার বললাম 100টা পারা লাগবে না, তুমি সেকেন্ড টাইম টার্গেট নিবা হইতেছে 90, 85 প্লাস 90, 3 মার্ক কাইটে 80 প্লাস যাতে তোমার নাম্বারটা আসে। 3 নাম্বার কথা হচ্ছে কি কি তুমি পারো না। তাহলে তুমি একটা অধ্যায়ের অ্যানালাইসিস করে ফেলাইছো যে এই টপিক থেকে কোশ্চেন আসছে, কি কি আসতে পারে এই টপিকের আন্ডারে। 3 নাম্বার, এই টপিক থেকে বা এই অধ্যায় থেকে আমি কি কি পারি না, সুন্দর মতো আমি যখন সেকেন্ড টাইম প্রিপারেশন নিছি আমি সুন্দর মতো খাতায় লিখে লিখে করতেছি। 4 নাম্বার হইতেছে একটা অধ্যায় পড়ার পরেও কিছু নির্দিষ্ট টপিকে তুমি কনফিউশন পাবা, মানে তোমার কনফিউশন হবেই হবে। সেই কনফিউশনের টপিক আমার প্রত্যেকটা অধ্যায়ের একটা পৃষ্ঠা, 2-3টা পৃষ্ঠা এইভাবে সম্পূর্ণ অ্যানালাইসিস থাকতো সেকেন্ড টাইম প্রিপারেশন। বুঝছো, আমি ফার্স্ট টাইম প্রিপারেশনটা করিনি, এই জন্য আমার সেকেন্ড টাইম প্রিপারেশনে বললাম 5.5 মার্ক মতো, 5.5 মার্কের মতো বেশি নাম্বার আসছে আমার। এই চারটা অ্যানালাইসিস তোমার করতে হবে, তারপরে তুমি ওই অ্যানালাইসিস অনুযায়ী তুমি হচ্ছে অধ্যায়টা পড়ো।
6 নাম্বার পয়েন্টটা সেটা হচ্ছে জিকে ইংলিশে সময় দাও। মনে রাখবা কেমিস্ট্রিতে যেরকম 25 মার্ক, জিকে ইংলিশেও বললাম 25 mark is not a joke. 50% student, মানে আমি আমার ব্যাচের 50%, সেকেন্ড টাইম ব্যাচের 50% স্টুডেন্টই বলতেছে যে ভাই আমার ইংলিশের সমস্যা ছিল, জিকে মোটামুটি পারি, সমস্যা নাই। কারণ কি, ম্যাক্সিমাম হচ্ছে অফলাইন কোচিং করা স্টুডেন্ট, অফলাইনে ইংলিশের ক্লাস হয় না। কারণ ধরে ধরে তোমাকে পার্টস অফ স্পিচ শিখাবে, ধরে ধরে তোমার ভোকাবুলারি শিখাবে, প্রিপোজিশন এখানে অফ কেন না হয়ে এখানে টু হইলো এটা শিখাবে। এইটা কোনো কোচিংই করে না, অফলাইন অনলাইন কোনো কোচিং করে না, কিন্তু তোমার করতে হবে, তোমার নিজের দায়িত্বে তোমার এটা করতে হবে। জিকে ইংলিশে সময় দাও, বিশেষ করে এজন্য আমি লিখছি ইংলিশে, নিজের থেকে তুমি সময় দাও, ঠিক আছে? দরকার হইলে ইংলিশের জন্য টিচার রাখো, বাসায় টিচার রাখো, যাদের সম্ভাবনা মানে ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি আছে। 7 নাম্বার পয়েন্টটা খুবই খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা জিনিসটাকে আমাদের ভাগ করা শিখতে হবে। ডেইলি রুটিন ফলো যারা করে তারা হচ্ছে মানে কি বলবো, সরি টু সে, হ্যাঁ তুমি আসলে একটা খুবই ভুল কাজ করতেছো। উইকলি ফলো করো, একটা উইকের একটা নির্দিষ্ট গোল সেট করো, একটা গোল সেট থাকবে হচ্ছে আমাদের উইকলি গোল, সেই গোলটা আমরা ফলো করব। যেরকম আমি এইটা তোমাদের বোঝানোর জন্য আমার ব্যাচের একটা রুটিন আমি এদিক নিয়ে আসছি, এই জিনিসটা একটু ফলো করো। সেটা হইতেছে ফার্স্ট অফ অল এই দিকে একটু তাকাও, আমি আমার ব্যাচে একটা উইক ভাগ করে দিছি, ফার্স্ট উইকটা আমাদের কমপ্লিট এবং সেখানে সিলেবাসটা তোমার প্রত্যেকটা উইকে একটা, যেহেতু এখন রোজা চলতেছে আমি একটা দিছি, তোমার দুইটা থাকবে মেইন টপিক, মানে কি হয় chemistry plus biology plus biology, না হলে ফিজিক্স প্লাস বায়োলজি। এক সপ্তাহে মিনিমাম একটা কেমিস্ট্রির অধ্যায় আর একটা বায়োলজির অধ্যায়, তাহলে মিনিমাম দুইটা ফিজিক্সের অধ্যায়, একটা বায়োলজির বড় অধ্যায়, আর যদি বায়োলজির ছোট অধ্যায় দুইটা অধ্যায় কমপ্লিট করতে হবে। এটা হচ্ছে তোমার মেইন সাবজেক্ট। এরপরে আসো তোমার জিকে এবং ইংলিশের বেলায়, প্রতি সপ্তাহের একটা রুটিন বলবা যে আমি এই রুটিনে জিকের কোন টপিকটা পড়বো, ইংলিশের কোন টপিকটা পড়বো। এবং তুমি এখানে একটা জিনিস চিন্তা করো, আমি বললাম এক্সট্রা করে ভোক্যাব উইক 1 নামে একটা টপিক দিছে এবং এখানে ক্লিক করলে আমার ব্যাচের স্টুডেন্টটা একটা পিডিএফ পায়। অর্থাৎ ওই উইকে কি কি ভোকাবুলারি, ভোকাবুলারি মানে কি synonym antonym, synonym antonym, appropriate preposition, এবং সাথে সাথে হচ্ছে কিছু ইম্পর্টেন্ট ফ্রেজ এন্ড ইডিয়মস। আমি এই পিডিএফ আকারে দিচ্ছি, ও এক সপ্তাহ ওইটা মুখস্থ করবে। তোমারও সেম কাজ করতে হবে, একটা উইকলিতে এই ভোকাব পার্টটা তোমাকে নির্দিষ্ট করতে হবে যে আমি এই উইকলিতে কি কি ভোকাব পার্টটা পড়বো, এবং এর অনুযায়ী হচ্ছে তুমি ক্লাস ক্লাস করবা। ক্লাস ক্লাস বাদ দাও, ক্লাসের কথা বাদ দাও, আমার ক্লাস সম্পূর্ণ শেষ, বাদ দাও। এবং সবার শেষে তুমি একটা পরীক্ষা দিবা, নিজের কাছেই পরীক্ষা। পরীক্ষার ব্যাপার পরে আসতেছি, তার আগে আমি এইখানে আমার পার্টটা শেষ করে রাখি। দেখো এরপর একটা 8 নাম্বার পার্টটা, সেটা হচ্ছে রিভাইজ দাও, নিজে নিজে এক্সাম দাও। উইকলি যে পড়াটা কমপ্লিট হইলো তোমার, সেটা তুমি আবার তোমার যখন একটা নির্দিষ্ট তোমার মনে হয়েছে যে না আমার এখন রিভাইজ দেওয়া দরকার, দেখা গেছে কেমিস্ট্রি 2টা অধ্যায় শেষ, বায়োলজি 5টা অধ্যায় শেষ, ফিজিক্সে 5টা অধ্যায় শেষ, এখন আমি একবারে বসে 2 দিনে সব রিভাইজ দিব, আর একদিন জিকে ইংলিশ সম্পূর্ণ রিভাইজ দিব, সেটার উপর তুমি নিজে নিজে এক্সাম দাও। এক্সাম দেওয়ার জন্য তোমার নিজের বাসা সম্পূর্ণ সুন্দরভাবে গুছায় তুমি নিতে পারবা, বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নাই। এখন এক্সাম পুরো কিনতে পাওয়া যায়, সবগুলো এক্সাম কিনতে পাওয়া যাইতেছে, তোমার বইয়ের শেষে এক্সাম দেওয়া আছে, any kind of online exam দেওয়া আছে। যদিও অনলাইনটাকে আমি প্রিফার করি, আবার করিও না, অফলাইন দেওয়াটা বেটার। নিজে নিজে একদম একদম টাইম ধরে ধরে টাইম ফিক্স করে কিভাবে কোনটা দাগাইতে হবে, কিভাবে করতে হবে, তুমি নিজের কাছে এক্সাম দাও, নিজের কাছে রিভাইজ দাও। 9 নাম্বার, একটা ব্যাকআপ রাখো। এই জায়গাটায় আমি সবসময় আমার ব্যাচের স্টুডেন্টদেরকে বলি একটা ব্যাকআপ রাখো। আইদার ব্যাকআপ হইতে পারে তোমার আরইউসি, আইদার তোমার ব্যাকআপ হইতে পারে জেইউডি, আইদার তোমার ব্যাকআপ হইতে পারে জিএসটি, আইদার তোমার ব্যাকআপ হইতে পারে এগ্রি। একাধিক করো না, মিনিমাম দুইটা করো। যে তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ, আল্লাহ না করুক যদি না হয় তখন তোমার এগ্রি আছে, অর্থাৎ সেকেন্ড টাইম প্রিপারেশন যখন নিচ্ছ সেখান থেকে একটু এগ্রির জন্য একটু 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 করে প্রিপারেশন নাও, বা রাজশাহী টার্গেট হলে রাজশাহীর জন্য একটু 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 করে প্রিপারেশন নাও, জাহাঙ্গীরনগর হলে জাহাঙ্গীরনগর একটু প্রিপারেশন নাও। আমি প্রিফার করি সেটা হচ্ছে এগ্রির সাথে কোনো একটা নাও, কারণ এগ্রি প্রিফারেবল, ঠিক আছে? তাহলে কি হবে, ওই যে শেষের দিকে আবার যখন তুমি আল্লাহ না করুক ফল করো, তখন তোমার মাথার উপর আকাশ ভেঙে পড়বে না। 10 নাম্বার পয়েন্ট, যেটা আমি সবসময় বলি, নেভার গিভ আপ, নিজের ডিসিশনের উপর অটল থাকো। আশেপাশে বলতেছে, আমার সেকেন্ড টাইম কিছু স্টুডেন্টের ডেন্টাল হয়েছে, কেউ জাহাঙ্গীরনগর হয়েছে, সাস্টের হয়েছে, সামনে আরো হবে, এগ্রিও হবে। কেউ কেউ বলবে যে তোমার আর এক বছর লস দিয়ে সেকেন্ড টাইম দরকার নাই। বিশ্বাস করো ম্যান, ট্রাস্ট মি, এক বছর is nothing, এক বছর তোমার চোখের পলকে উড়ে চলে যাবে। কিন্তু সেকেন্ড টাইম একটা ডাক্তার ডিগ্রির অর্জনের যে পরীক্ষাটা, একটা সাদা অ্যাপ্রনের স্বপ্ন, একটা স্টেথোস্কোপের স্বপ্ন, এটা স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে বললাম, তুমি যদি তোমার ডিসিশনের উপর অটল না থাকো। সো গিভ দেম শিটস, তুমি এক কান্দে ঢুকাও না, এক কান্দে ঢুকাবার এক কান্দে বের করবা দরকারই নেই, ঢুকাবাই না, সে যা ইচ্ছা তাই বলুক, তুমি তোমার গোলে ফিক্স রাখো। আপনাদের সিট দরকার হয়েছিল, ভর্তি হয়েছে, সিট পাইছি, বাস আসসালামু আলাইকুম, কোনো দরকার নাই। হয়তোবা এটাই আমার সেকেন্ড টাইম অ্যাডমিশন শিক্ষার্থীদের জন্য, মেডিকেল অ্যাডমিশন শিক্ষার্থীদের জন্য সর্বশেষ গাইডলাইন ভিডিও। আর সেকেন্ড টাইম প্রিপারেশনের জন্য যারা কোনো ধরনের সমস্যায় পড়তেছো, আমার ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাকে নক করতে পারো। আজকে হোক কালকে হোক, 24 ঘন্টা বা 48 ঘন্টা পরে হইলেও তুমি একটা না একটা রিপ্লাই পাবা। রিপ্লাই আমি দিবই, তবে একটু দেরি হইতে পারে, ঠিক আছে? Thank you very much, best of luck.